হ্যালো, আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক। আজকে অনেক দিন ধরে চিন্তা করছিলাম নিজে থেকে একটা ভিডিও বানাবো। ভিডিও বলতে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে বিভিন্ন ধরনের ছোট ছোট ভিডিও পোস্ট করা হয়। তো চিন্তা করছিলাম আমরা তো সবাই একটা বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশের নাগরিক, আমারও অধিকার আছে বাংলাদেশ নিয়ে কিছু কথা বলার। তো আজকে বাংলাদেশের এক ক্রান্তি লগ্নে একটা বিষয় একটু সুন্দর করে বুঝিয়ে বলার চেষ্টা করছি। সেটা হচ্ছে, এই যে বাংলাদেশ শুরু হলো বঙ্গবন্ধুর নেতৃত্বে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে, এখানে শুরুতে একটা গন্ডগোল। গন্ডগোল বলতে বিরোধী পক্ষরা সবসময় একটা সমস্যা তুলে ধরেন, সেটা হচ্ছে স্বাধীনতার ঘোষক ব্যাপারটা নিয়ে। স্বাধীনতার ঘোষক ব্যাপারটা আসলে হচ্ছে কি, স্বাধীনতার ঘোষক আর ঘোষকের ব্যাপারটা, যেমন আওয়ামী লীগ দাবি করে, আওয়ামী লীগ এবং অন্যান্য মুক্তিযোদ্ধারা, কিছু মুক্তিযোদ্ধা দাবি করে এটি হচ্ছে বঙ্গবন্ধুই স্বাধীনতার ঘোষণা করেন। আবার অনেকেই বলেন স্বাধীনতা এম এ হান্নান, আবার অনেকে বলেন মেজর জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক। এখন ঘোষক ব্যাপারটা কি? ঘোষক ব্যাপারটা হচ্ছে ডিক্লারেশন। একটা কোনো কিছু ডিক্লারেশন দিতে গেলে কি করতে হয়, কাকে দিতে হয়, সেটা মনে করেন বাংলাদেশের প্রেসিডেন্ট আছে বা প্রধানমন্ত্রী আছে। বাংলাদেশ হচ্ছে প্রধানমন্ত্রী শাসিত সরকার। তো প্রধানমন্ত্রী যদি একটা ডিক্লারেশন দেয়, সেটা আমাদের কাছে, সাধারণ জনগণের কাছে পৌঁছাবে কীভাবে? তিনি বিভিন্ন দপ্তরে, যে দপ্তরের সাথে রিলেশন, সেই দপ্তরে চিঠি পাঠাবেন, সেই চিঠি থেকে ধাপে ধাপে এসে আমাদের কাছে, সাধারণ জনগণের কাছে পৌঁছাবে। ঠিক সেভাবেই আমরা যদি সেভাবেই, আচ্ছা, আমি আরও সিম্পলভাবে বুঝাই, যেমন বাংলাদেশ, আমাদের স্কুল লাইফ থেকে শুরু করি। সবাই তো স্কুলে পড়েছেন, কলেজে না পড়লেও, ইউনিভার্সিটিতে না পড়লেও সবাই কেউ না কেউ তো 1 থেকে 5 পর্যন্ত অথবা 1 থেকে 10 পর্যন্ত পড়েছেন, অথবা 1 থেকে 12 পর্যন্ত পড়েছেন। তো আমার ব্যাপারটা হচ্ছে, মনে করেন আপনার একটা সিম্পল ধরি, স্কুলের হেডকে, হেডমাস্টার, হেডমাস্টার সাহেব স্কুলের হেড, উনি একটা নোটিশ জারি করলেন। নোটিশ জারি করে সেটা পাঠালেন কারকে দিয়ে? পিয়নকে দিয়ে। পিয়ন সাহেব সেটা স্কুলে ক্লাসে ক্লাসে গিয়ে সেটা পড়ে নোটিশ বোর্ডে টাঙিয়ে দিলেন। আবার আমাদের সময় নিয়ম ছিল ক্লাসে ক্লাসে গিয়ে পড়ে শোনানো বাচ্চাদেরকে। বাচ্চারা তো আর নোটিশ বোর্ড দেখতে যাবে না, তো ক্লাসে ক্লাসে এসে পড়ে শোনানো। এখন হেডমাস্টার সাহেবের ডিক্লারেশনটা বা ঘোষণাটা কে পড়তেছে, সেটা হয়তো ক্লাসের ফার্স্ট বয়কে দিয়ে পড়ানো হচ্ছে, অথবা পিয়ন সাহেবকে দিয়ে পড়ানো হচ্ছে, অথবা ক্লাসের শিক্ষককে দিয়ে, সম্মানিত শিক্ষককে দিয়ে পড়ানো হচ্ছে। ঠিক স্বাধীনতার ঘোষণার ব্যাপারটাও তেমন। আমরা সবাই জানি, কিন্তু মানতে চাই না। হ্যাঁ, অনেকেই মানতে চায় না, একটা গোষ্ঠী আছে তারা মানতে চায় না। তো স্বাধীনতা বিরোধীরা তারা চাইবে এই ধরনের একটা সমস্যা লেগেই থাকুক। একটা সিম্পল ব্যাপার, বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, সেটা যেভাবে হোক উনি যার ডিক্লারেশন জারি করে, সেটা চিঠির মাধ্যমে হোক, মুখেও ইঙ্গিত দিয়েছিলেন। হ্যাঁ, হয়তো টেকনিক পলিটিক্স অনেক জটিল ব্যাপার। হ্যাঁ, উনি টেকনিক্যালি মুখেও বলেছেন, 7ই মার্চের ভাষণেও বলেছেন কীভাবে কী করতে হবে, দিক নির্দেশনা দিয়েছেন এবং তিনি ঘোষণা করেছেন কীভাবে বাংলাদেশে কীভাবে কাজ করে যেতে হবে। এবং তার লেখা চিঠিগুলো এম এ হান্নান সাহেবের কাছে সহ আওয়ামী লীগের বিভিন্ন বড় বড় নেতাদের কাছে সে সময় হাতে হাতে পৌঁছে গিয়েছিল এবং একজন সামরিক বাহিনীর একজনকে দিয়ে আরও বিশ্বাস করানোর জন্য হাতের কাছে পাওয়া গিয়েছিল মেজর জিয়াউর রহমান সাহেবকে, তাকে দিয়ে পড়ানো হয়েছিল। এখন ওনারা হচ্ছেন সিম্পল পাঠক, এখানে এটা নিয়ে যুক্তিতর্ক করার কোনো অবকাশ নেই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর যদি এই ব্যাপারে কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আমাকে জিজ্ঞেস করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।